মরণের কত দিন বাকি, আমার মরণের
কতদিন বাকি
আমি জানিলাম না গো আল্লাহ মরণের কত দিন বাকি। আর হায়াত হইল হাতে বাইরে মৌত হইল পায়ে, যেই জায়গায় যার মরণ লেখা সেই জায়গায় সে মরে, আমি বুঝিলাম না গো আল্লাহ মরণের কত দিন বাকি, আমার মরণের কত বাকি আমি জানিলাম না গো আল্লাহ মরণের কত দিন বাকি। হঠাৎ আদরা ইলাসিয়া যখন হস্তে দিবা দড়ি, তখন আমার মনা বাই করবে লোকা চুরি, আমি বুঝিলাম না গো আল্লাহ মরণের কত দিন বাকি, আমার মরণের কত
কতদিন বাকি
আমি জানিলাম না গো আল্লাহ মরণের কত দিন বাকি। আর তিরিশ পারা কোরআন বাইরে মনে রাইখো তো, কোন জায়গায় কোন হরফ রেখা রাখিও স্মরণ, আমি জানিলাম না গো আল্লাহ মরণের কত দিন বাকি, আমরার মরণের কত
কতদিন বাকি?
আমরা জানিলাম না গো আল্লাহ মরণের কত। বাদান আমার গভীর মনোযোগ দিবেন, এই জন্য মরণের কথা বেশি বেশি স্মরণ কইরা আপনার।